Good morning everybody, Sparks and Spice Stories আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে আটটা। আজ আমি সকাল সকালই ব্রেকফাস্ট করে একদম রান্না বসিয়ে দিয়েছি। আজ ইচ্ছে আছে অনেক দিনের একটা পেন্ডিং কাজ আজ কমপ্লিট করব। আর আজকে যেহেতু সপ্তাহের শেষ, শুধু সপ্তাহের না মাসেরও শেষ, তাই ফ্রিজ একদম ফাঁকা। তাই রান্নার মেনু রেখেছি একদম সিম্পল কিন্তু টেস্টি, সেটা হচ্ছে আলু পোস্ত আর বিউলির ডাল। আমার মনে হয় এরকম দিনে আলু পোস্ত আর বিউলির ডালের বিকল্প হয় না। যাই হোক, এদিকে আমার আলু পোস্ত বসে গেছে আর বিউলির ডাল সেদ্ধও হয়ে গেছে। আর ওইদিকে দেখো জামা কাপড় কাল কেচেছি, একেবারে স্তূপ হয়ে আছে, সেগুলোকেও আজকে গোছাতে হবে। আর আজকে রোদ দেখো একদম কিটকিট করে উঠেছে, জানি না দিনে কেমন গরম পড়বে। এই কয়েকদিন বেশ মেঘলা ছিল, ওয়েদার বেশ ভালোই ছিল। দেখি রোদ উঠলে আবার কতটা গরম পারে। পোস্তটা আমি আগেই বেটে রেখে দিয়েছিলাম, তাই এদিকে আলুটা ভাজা ভাজা হয়ে যেতেই পোস্তটা দিয়ে একটু ভেজেই আমি জলটা ঢেলে দিলাম। আমি যেহেতু বিউলির ডালটা এই সসপ্যানে সেদ্ধ করেছিলাম, তাই একটুখানি এটাকে ম্যাশড করে নিচ্ছি, নাহলে বিউলির ডালটা খেতে ভাল লাগবে না। এইরকম ম্যাশড করে নিলে তারপর ছোঁক দিলে বিউলির ডালটা খেতে খুব ভালো হয়। ওইদিকে পোস্তটা সেদ্ধ করতে বসিয়ে আমি এদিকে সিঙ্কের সমস্ত বাসন যা জমেছিল সব ফটাফট করে ধুয়ে নিলাম, কারণ এই সিঙ্কটা ফাঁকা না রাখলে আমি এরপরে যে পেন্ডিং কাজটা করব সেই কাজটাতে করতে বেশ অসুবিধাই হবে। বাসন ধুয়ে এই জল ভরতে ভরতে ওইদিকে পোস্তটা হয়ে গেছে, তাই পোস্তটা নামিয়ে নিয়েই এবার ডাল বসানোর প্রিপারেশন নিতে শুরু করলাম।
বিউলির ডালে আমি একটু আদা বাটা, মৌরি বাটা, হিং আর শুকনো লঙ্কার ফোড়ন দিই। এই প্রথমে তেলটা গরম হতেই শুকনো লঙ্কার হিং দিয়ে দিলাম, তারপর আদা বাটা আর মৌরি বাটাটা দিয়ে দেবো। এই আদা বাটা মৌরি বাটাটা যেহেতু আমি মিক্সিতে বেটেছি তাই একটু জল জল আছে, জলটা যখন শুকিয়ে যাবে তখনই এই সেদ্ধ ডালটা দিয়ে ভালো করে ফোটাবো। এই ডালটা ফোটাবার সময় আমি একটু অল্প হলুদ দিই, আর না হলে একটা কেমন ফ্যাট ফেটে সাদা ভাব লাগে, সেটা আমার ভালো লাগে না। তবে হলুদের পরিমাণটা খুব অল্পই দিই। আর একটু বেশি করে জল ঢেলে ডালটাকে অনেকক্ষণ ধরে ফোটাই। ডাল যত ফোটে আমি দেখেছি টেস্টটা একটু বেশি ভালোই আসে, সেই কারণে ডাল আমি একটু বেশি ভালোই করে ছোঁক দেবার পর ফোটাই। আরেকটা জিনিস আমি যেটা করি, ডালটা দেওয়ার পর আমি একটু কাঁচা হিংও দিয়ে দিই, এতে দেখেছি ডালের হিঙের ফ্লেভারটা খুব ভালো আসে। ওইদিকে ডাল ফুটতে দিয়ে এসে এদিকে আমি আমার হাতের কাজগুলো গুছিয়ে নিলাম। টেবিলে বসে আমি সবজি কেটেছি, তাই প্রথমে টেবিল থেকে আমি আগে মিক্সিটা ভালো করে গুছিয়ে নিলাম। তারপর টেবিলের এক্সট্রা যে সবজিগুলো ছিল, যেগুলো আজকে আমার রান্নায় লাগেনি, সেগুলো আমি ফ্রিজে তুলে রেখে পরে টেবিলটাকে ভালো করে খোসাগুলো ডাস্টবিনে ফেলে টেবিলটাকে মুছে রেখে দিলাম। এদিকে এই হাতের কাজগুলো গোছাতে গোছাতে দেখি ডালটা হয়ে গেছে, তাই ডালটা নামিয়ে রেখে কড়াইটা ধুয়ে নিলাম। আর তারপর আমার যে পেন্ডিং কাজের কথা বলছি, সেই গ্যাসটা পরিষ্কার করার কথা, সেই কাজটা শুরু করলাম। এখানে আমি ডেলি বেসিসে গ্যাসটা পরিষ্কার করি না, এখানে গ্যাস পরিষ্কার করি প্রায় পনেরো দিন বা একুশ দিন অন্তর অন্তর, তাই যেদিন পরিষ্কার করি বেশ টাইম নিয়েই করতে হয়।
আমার এই গ্যাসটা হলো পাঁচটা বার্নারে। এই পাঁচ বার্নারের গ্যাসের যেমন সুবিধা আছে, অসুবিধাও খুব বেশি। পাঁচ বার্নারের গ্যাসে একটা বার্নারে রান্না করলে আর বাদবাকি বার্নারের চারপাশে না প্রচণ্ড তেল ছিটে হয়ে যায়। সেগুলো ডেলি বেসিসে পরিষ্কার করে ওঠা খুব সময় সাপেক্ষের ব্যাপার। আর সপ্তাহে একদিন যদি করি তাহলেও খুব কষ্টকর। তাই আমি এখানে এই অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে রাখি, ওই পনেরো দিন বা একুশ দিন অন্তর অন্তর ওগুলোকে তুলে দিই। এতে পরিষ্কারটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব ইজিও।
গ্যাস পরিষ্কার করে আমি ভাতটাও বসিয়ে দিলাম, আর ওদিকে ঢ্যাঁড়সের কুরকুরেটাকে হালকা এপাট ওপাট করে ভেজে নামিয়ে রেখে দিলাম। যখন দুপুরে খেতে বসবো তখন এটাকে আরেকবার ফ্রাই করে নিলেই হবে। আর এদিকে পরিষ্কার করতে করতেই দেখলাম যে টিভি টেবিলটাও নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম ওইটাকে আর ফেলে না রেখে যখন আজকে সব পরিষ্কার করছি একেবারে এইটাকেও পরিষ্কার করি। আর এই টিভি টেবিল পরিষ্কার করতে করতে দেখছি জানলার এই জায়গাটাও নোংরা হয়ে গেছে, তাই এই জায়গাটাকেও একবার ওই ওয়াইপস দিয়ে পরিষ্কার করে নিলাম। আমরা এই রাত্রেবেলা এই ম্যাট্রেসটাতে বসে বসেই টিভি দেখি, আর কখনো কখনো এখানেই শুয়ে যাই। তাই এই ম্যাট্রেসটাকে রোজ দিনে একবার করে না ঝাড়লে হয় না। এই ম্যাট্রেসটাকে ঝেড়ে নিই, তারপর এখানেই ওই জামা কাপড়গুলো স্তূপ হয়ে আছে, ওদিকে ভাত হতে হতে আমার এদিকে জামা কাপড়গুলো গোছানো হয়ে যাবে। সেই জামা কাপড় নিয়েই এখন আবার বসলাম। জামা কাপড় গুছিয়েই ঘরটাকেও মুছে নিলাম। আর ঘর মুছতে মুছতে এদিকে দেখি ভাতটাও হয়ে গেছে, তাই ভাতটা নামিয়েই আমি চলে গেলাম ফ্রেশ হতে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই সেদিন বিকেলে গিয়েছিলাম একটু হাডসন নদীর তীরে। এই টাইমে এই হাডসন নদীর তীরে এই এক্সচেঞ্জ প্লেসের এখানে সুন্দর হাওয়া দেয়, খুব ভালো লাগে। তাই ভাবলাম এই রাস্তা ধরে এই যে এখানে ওয়াকিং ট্রেলটা আছে, একদিন বলেছিলাম যে তোমাদের এই ওয়াকিং ট্রেলটা হেঁটে দেখাবো, সেই ওয়াকিং ট্রেল ধরে হাঁটতে শুরু করলাম। চলো দেখো আমরা সেই দিন ওয়াকিং ট্রেলে হাঁটতে হাঁটতে চারদিকে কি পরিবেশ আর কীরকম কি দেখলাম। এই যে দেখছো ফেরিঘাট, এই ফেরিঘাট থেকে বিভিন্ন বোট রাইড ট্যুর অপারেট হয়। আর এই বোটে করেই হাডসন নদীর উপর থেকে ম্যানহাটনের skyline, Statue of Liberty, Liberty Island, Battery Island, Immigration Island বিভিন্ন ট্যুর করা যায়। আর এটা হলো এই বোটে চাপার টিকিট কাউন্টার।
ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে লিবার্টি আইল্যান্ড, ওখানেই আছে স্ট্যাচু অফ লিবার্টি। আর এখানে একটা হেলিপ্যাডও আছে। আর সামনে যে ম্যানহাটনের স্কাইলাইনটা দেখছো, সব থেকে উঁচু বিল্ডিংটাই হলো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যা এখন ওয়ান ওয়ার্ল্ড ট্রেড অবজারভেটরি নামে পরিচিত। ফেরার পথে দেখি এক্সচেঞ্জ প্লেসে গানের একটি প্রোগ্রাম হচ্ছে। আমরাও চললাম সেই প্রোগ্রাম দেখতে। গিয়ে দেখি মানুষজন শুধু গান শুনছেন তাই নয়, তারা গানের সাথে তালে তাল মিলিয়ে নৃত্যও করছে। আমার সব থেকে ভালো লাগলো এই দুই অশীতিপর বৃদ্ধ বৃদ্ধার নাচ। তারা তাদের বয়সের আঁচ মনে লাগতে দেননি। তাদের এই নাচ আমার সারাদিনের ক্লান্তিকে যেন এক নিমিষে ভুলিয়ে দিল।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আজকের ব্লগের যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে please like, share R comment করে দিও। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই।